আরেকটা সুখবর আপনাদেরকে দেই, সেটা হচ্ছে যে আপনারা জানেন বাংলাদেশের সোলজাররা কুয়েতে কিন্তু অনেক বছর ধরে তারা এসে ডিউটি করছেন সেই গালফ ওয়ারের সময় থেকে। কাতার আমাদেরকে জানিয়েছে তারা বাংলাদেশের থেকে সাতশো পঁচিশ জন সোলজার নিবে। এটা পার্মানেন্টলি প্রতি তিন বছর পর পর এই যে এরা একটা ব্যাচ আসবে তিন বছর, তারপরে আবার ইয়ে, এবং আমরা চাচ্ছি যে এই নাম্বারটা যাতে আরও বেড়ে ষোলোশো বা আরও বেশি করা যায়। এবং এটা আমাদেরকে জানিয়েছে, আমাদেরকে আমাদের যে মিলিটারি সেক্রেটারি উনি বললেন, মিলিটারি সেক্রেটারি এসএসএফ এর যিনি প্রধান এখানে, এনারা দুইজন আমাকে সকালে জানলেন। এটা আমাদের জন্য খুবই, কেননা এইখানে যে স্যালারিটা একজন সোলজারের স্টার্টিং স্যালারি আড়াই তিন লাখের মতো। এটা এটা দুই মাসের মধ্যে আমরা পাঠাতে পারবো আমরা আশা করছি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।